আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে, যার বিনিময় হার এক লাখ বিরানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে মোট অর্থ দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার। প্রতি ডলার একশো বিশ টাকা ধরে স্থানীয় মুদ্রায়, যার পরিমাণ আঠাইশ লাখ আট হাজার কোটি টাকা। দর্শক, এই তথ্যটি উঠে এসেছে সমকালের বিশেষ প্রতিবেদনে। দর্শক, সংবাদ পর্যালোচনায় আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত তনিম। আজকের সমকালের শীর্ষ সংবাদটি হচ্ছে, আওয়ামী লীগের আমলের পনেরো বছরে আটাইশ লাখ কোটি টাকা পাচার হয়েছে। এই বিষয়ে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সমকালের সহযোগী সম্পাদক জাকির হোসেন। তার কাছ থেকে এই প্রতিবেদনটির বিস্তারিত জানবো। কেমন আছেন জাকির হোসেন?
ভালো আছি।
আপনার এই প্রতিবেদনটি সম্পর্কে একটু বিস্তারিত আমাদেরকে একটু জানাবেন।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের অর্থনীতির যে পরিস্থিতি সেটা জানতে একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করে। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে এই কমিটি গঠন করা হয়, যেখানে আরও কয়েকজন স্বনামধন্য অর্থনীতিবিদ এবং বেসরকারি খাতের ব্যক্তিরা ছিলেন। সেই কমিটি গতকাল আনুষ্ঠানিকভাবে সরকারের কাছে প্রতিবেদন জমা দিয়েছে। সেখানে তারা মূলত দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পনেরো বছরের যে সময়টাতে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেই সময়কার অর্থনীতির চিত্র উপস্থাপন করেছে। তো আমরা কিংবা অন্য কাগজগুলোতে বেসিক্যালি এই সময়ে অর্থনীতির দুর্নীতি এবং অনিয়মের বিষয়গুলোই ফোকাসড হয়েছে। তো যেটা শিরোনাম আপনি দেখছেন যে পনেরো বছরে আঠাশ লাখ কোটি টাকা পাচারের, এটা কিন্তু এক ধরনের প্রাক্কলন। হ্যাঁ, তো আমরা কমিটির রিপোর্টে দেখেছি যে কমিটি মূলত বাংলাদেশ থেকে টাকা পাচার বিষয়ে বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা কিংবা বিভিন্ন সংস্থার রিপোর্ট, হ্যাঁ, আইএমএফের ডাটা ইত্যাদি বিচার বিশ্লেষণ করে এবং নিজস্ব কিছু কিছু অ্যাজাম্পশনসের ভিত্তিতে তারা এই এস্টিমেটটা করেছে। এটা কিন্তু একেবারে কাগজ কলমে যে প্রমাণসহ যে হ্যাঁ ইনি এত টাকা ওখানে পাচার করেছে, বিষয়টা কিন্তু সেরকম না। এটা কিন্তু কোনো তদন্ত রিপোর্ট না, এটা এক ধরনের প্রাক্কলন। এই প্রাক্কলনের ভিত্তিটা হচ্ছে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি নামে ওয়াশিংটন বেসড একটা প্রতিষ্ঠান আছে, যারা বিশ্ব গ্লোবালি এই ধরনের একটা মানে পাচারকৃত অর্থের উপরে কাজ করে এবং তারা রিপোর্ট প্রকাশ করে। তো তাদের সর্বশেষ রিপোর্টটা রয়েছে দুই হাজার আঠারো সাল পর্যন্ত। হুম তো এই কমিটি যেটা করেছে যে দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত জিএফআইয়ের এস্টিমেটকে তার বেস হিসাবে ধরেছে, অন্যান্য হিসাবও রয়েছে। আপনি দেখবেন যে বাংলাদেশিদের বিদেশে প্রচুর সম্পত্তি থাকার ব্যাপারে নানান তথ্য আমরা ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে জেনেছি। মালয়েশিয়া সরকার তাদের সেকেন্ড হোমের যে তথ্য প্রকাশ করে সেখানে কিন্তু বাংলাদেশের এর মানুষ তিন হাজারেরও বেশি মানুষের সেখানে তাদের সম্পত্তি রয়েছে এবং সম্ভবত বাংলাদেশ এই অঞ্চলের মধ্যে দ্বিতীয়। এরকম আপনার ট্যাক্স জাস্টিস নেটওয়ার্ক কিংবা আপনার এটা নিয়ে কাজ করে এরকম অন্যান্য আরও কিছু সংস্থার এটা নিয়ে কিছু তথ্য আছে। দুবাইতে বাংলাদেশিদের প্রচুর স্থাবর সম্পত্তির তথ্য রয়েছে, যেটা you tax observatory এরা প্রকাশ করেছে। এটা কিন্তু শুধু বাংলাদেশ নিয়ে করেনি, অন্যান্য দেশের তথ্য সহ সেখানে বাংলাদেশ আছে। যাই হোক, তো বাংলাদেশ থেকে যে প্রচুর পরিমাণে অর্থ বিদেশে পাচার হয় সেটা সম্পর্কে কোনো সন্দেহ নাই।
সন্দেহ নেই।
তার এটা হচ্ছে একটা এস্টিমেট। তারা বলেছে যে বছরে প্রায় ষোলো বিলিয়ন ডলার গড়ে হয়, আর পনেরো বছরে এরকম হয়েছে। এটা তাদের এক ধরনের প্রাক্কলন। তো যাই হোক, তারা এইটার পাশাপাশি অর্থ পাচারের পাশাপাশি তারা অন্যান্য, তার বেসিক্যালি এই সময়টার কিছু বড় বড় খাতের দুর্নীতির তথ্য তুলে ধরেছে। কমিটি বলেছে যে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে। এরপরে রয়েছে যেটা ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, ভৌত অবকাঠামো, এই যে রাস্তাঘাট, ব্রিজ ইত্যাদি যে খাতটা। এরপরে হয়েছে আপনার জ্বালানি ও বিদ্যুৎ, হুম তারপরে হয়েছে আইসিটি, তথ্য প্রযুক্তি।
তথ্য প্রযুক্তি।
তো মূলত সরকারি অর্থের প্রচুর তছরূপ হয়েছে। দুর্নীতিটা হয়েছে এরকম যে সরকারের যে উন্নয়ন প্রকল্প কিংবা সরকারের যে অন্যান্য ব্যয় কিংবা তার যে সরকারের যে ঠিকাদারি কাজ, যেটা বিদ্যুৎ খাতের হোক কিংবা বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে হোক, সেইখানে এই প্রক্রিয়ার ক্ষেত্রে প্রচুর দুর্নীতি হয়েছে, যার সাথে সরকারের মধ্যে থাকা প্রভাবশালী রাজনীতিবিদ, হুম ব্যবসায়ীদের একটি অংশ, যাদেরকে এলিট ব্যবসায়ী বলা হচ্ছে, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের একটা অংশ, এটা একটা নেক্সাস তৈরি হয়, যার মাধ্যমে আসলে এই সমস্ত কাজে কোনো প্রতিযোগিতা ছিল না বেশিরভাগ ক্ষেত্রেই। হুম কাজটা দেওয়া হতো ঘুষের বিনিময়ে, কমিশনের বিনিময়ে কিংবা রাজনৈতিক প্রভাবে। তো এর ফলে যেটা হয়েছে, এভাবে সরকারি অর্থের প্রচুর অপচয় হয়েছে এই যে দুর্নীতির মাধ্যমে। তো এটা যদি না হতো তাহলে আসলে প্রকৃত উন্নয়ন যেটা, এটা তো সবই তো জনগণের টাকা, জনগণের করের টাকার আসলে এক ধরনের মানে মারাত্মকভাবে এর অপব্যবহার হয়েছে। এটাই তুলে ধরা হয়েছে বিভিন্নভাবে এই প্রতিবেদনে।
আরেকটি বিষয় জানতে চাই যে ব্যাংকিং খাতে যে সমস্যাগ্রস্ত ঋণ রয়েছে সেটি দিয়ে চব্বিশটি পদ্মা সেতু করা যেত, সেই বিষয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, এটার হিসাবটা হচ্ছে এরকম যে আমাদের পদ্মা সেতু করতে আপনার তিরিশ হাজার কোটি টাকার মতো খরচ হয়েছে। তো ব্যাংকিং খাতে এখন যেটা সমস্যাগ্রস্ত ঋণ, এটার ইংরেজিতে বলে স্ট্রেসড অ্যাসেট। হুম, এটা মনে করেন যে একটা তথ্য আছে যে বাংলাদেশ ব্যাংক একটা খেলাপি ঋণের ফিগার প্রকাশ করে, যেটা ব্যাংকগুলো, এটা হচ্ছে স্বীকৃত একটা খেলাপি ঋণ। তো সেটা তো প্রায় আপনার তিন লাখ কোটি টাকার মতো এটা, তাই না? এর বাইরেও আরও অনেক ঋণ রয়েছে যে সেগুলো ঝুঁকিগ্রস্ত কিংবা সমস্যাগ্রস্ত, সেটা কাগজ কলমে খেলাপি না হলেও এই ঋণটা স্বাভাবিক ঋণ না। যেমন অনেকে আছে যে খেলাপি ছিল, সে বিশেষ সুবিধা নিয়ে অল্প কিছু টাকা দিয়ে সেই ঋণটা পুনঃতফসিল করেছে, তাই না, সুদ মকুব নিয়ে। কেউ কেউ ঋণ পুনর্গঠন করেছে। কিছু ঋণ আছে যে আদালতে মামলা করে, রিট করে আদালত হয়তো বলেছে যে না, এটাকে খেলাপি বলা যাবে না, কিন্তু আদতে সেটা কিন্তু আদায় হচ্ছে না। তার মানে ব্যাংক খাতের যে ঋণগুলো আদায়ের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, মানে ঠিকমতো পাওয়া যাচ্ছে না, আমি যদি সহজ বাংলায় বলি, সেটাই হচ্ছে স্ট্রেসড অ্যাসেট। তো তার পরিমাণ ছয় লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। তো তো যদি ছয় লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা যদি এরকম ঋণ থাকে, তাহলে একটা সেতু করতে লাগছে তিরিশ হাজার কোটি টাকা। তাহলে এই ঋণটা যদি আদায় হতো, এইভাবে পড়ে না থাকতো, তাহলে কি হচ্ছে, মানে এটা একটা তুলনা করা যে এই টাকায় অন্তত চব্বিশটা পদ্মা সেতু করা সম্ভব আর কি। হুম, মানে এটা এক ধরনের তুলনা, যে একটা পরিসংখ্যানের তুলনা, যে তাহলে এই টাকার অ্যামাউন্টটা কেমন। পরিসংখ্যানের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয় মানুষের একটা বোঝার স্বার্থে যে এটা একটা বাজেটের সমান, কিংবা এটা দিয়ে পাঁচটা মেট্রো রেল করা যেত, এটা তুলনার জন্যই সাধারণত করা যায়। কিন্তু এমন না যে ওই টাকা দিয়েই যারা ব্যাংক, সেটা তো ব্যাংক পাবে, ব্যাংক ওই টাকা দিয়ে পদ্মা সেতু করবে, তা কিন্তু না। এটা তুলনা করার জন্য আসলে বলা।
আরেকটি বিষয় জানতে চাই হচ্ছে যে অন্তর্বর্তী সরকার এই টাকাগুলো ফেরত আনার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা বা তাদের অবস্থানটা কি?
হ্যাঁ, পদক্ষেপ তো আমরা কিছু শুনেছি। আমরা শুনেছি যে একটা আন্তর্জাতিক ফার্ম, ল ফার্ম নিয়োগ করা হবে। হ্যাঁ, তবে পাচার করা অর্থ ফেরত আনার যে বৈশ্বিক অভিজ্ঞতা, হ্যাঁ, তাতে বলে যে পাচার করা অর্থ ফেরত আনা যায় খুবই কম, একেবারেই যে যায় না তা না। হুম, আর প্রক্রিয়াটা দীর্ঘ, দীর্ঘ আইনি প্রক্রিয়া আছে। হয়তো আপনি জানছেন কিংবা আপনার রিপোর্টে প্রকাশ হচ্ছে, তাই না? এটা দিলেই যে একটা দেশ আপনাকে খুঁজে টাকা দিয়ে দেবে তা না, এটা একটা আইনি প্রক্রিয়া আছে, তাই না? প্রথমত আপনার দেশে এটা বিচারিক আদালতে বিচার হতে হবে, প্রমাণ করতে হবে যে হ্যাঁ, সে অবৈধভাবে অর্জিত সম্পদ, হ্যাঁ, এখানে সে দুর্নীতির মাধ্যমে তার এই অর্থ অর্জিত হয়েছে, আমাদের কাছে প্রমাণিত আছে, এবং এই টাকাটা আমরা বাইরে আপনার দেশে আছে বলে আমাদের কাছে প্রাথমিক এভিডেন্স আছে, তাই না? আদালতে আগে তাকে দোষী সাব্যস্ত হতে হবে যে হ্যাঁ সে এই দুর্নীতির দায়ে অভ্যস্ত এবং তার একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে আসতে হবে। আরও কিছু বিষয় আছে যেগুলোকে তথ্য চাইতে হয়, বাংলাদেশ নানান আন্তর্জাতিক ফোরাম কিংবা সংস্থার সাথে বাংলাদেশের মেম্বারশিপ রয়েছে, সেগুলোর মাধ্যমেও কিছু প্রক্রিয়া আছে, সেটা নানান দিক দিয়ে নানান ই আছে, এক এক দেশের সাথে এক এক প্রক্রিয়ার মাধ্যমে হয়তো নিষ্পত্তি হতে পারে। তবে এটা দীর্ঘ আইনি প্রক্রিয়া, জটিল, এবং যে পরিমাণ টাকার কথা বলা হচ্ছে তার যদি একটা অল্প অংশ ফেরত আনা যায় সেটাই তো একটা বড় অ্যাচিভমেন্ট। হ্যাঁ, এবং এটার অভিজ্ঞতা হচ্ছে যেটা খুবই কম ফেরত আনা যায়। বাংলাদেশের ক্ষেত্রে মাত্র একটি ঘটনার আমরা দেখেছি যে সেটা আনা গেছে, এছাড়া কিন্তু আর এ পর্যন্ত এত বছরের। আর একটা বিষয় উল্লেখ করা যেতে পারে যে টাকা পাচার গত পনেরো বছরেই হয়েছে তা না, বাংলাদেশের বিভিন্ন সময় এর আগে বিভিন্ন বছরে নানানভাবে টাকা পাচার হয়েছে, এবং শুধু বাংলাদেশ থেকেই টাকা পাচার হয় তাও নয়, পৃথিবীর বেশিরভাগ দেশেই এ ধরনের ঘটনা ঘটে।
অন্তর্বর্তী সরকার কি চাইলেই পারবে? কতটা সম্ভাবনা দেখছেন?
সেইটা বলা মুশকিল, তবে আমরা আগ্রহ এবং চেষ্টাটা দেখছি যে জোরালো। হ্যাঁ, এখন আমরা খুব নতুন কোনো তথ্য এখনও যে না যে খুব পজিটিভ একটা ডেভেলপমেন্ট আছে। হ্যাঁ, তবে এটা তো জাস্ট এই সরকার তিন চার মাস হলো দায়িত্ব গ্রহণ করেছে, তারা প্রক্রিয়া শুরু করেছে বিভিন্নভাবে এবং তারা উইন্ডো খুঁজছে, কৌশল খুঁজছে যে কোনভাবে এগোলে আমি সফল হতে পারি। হ্যাঁ,
অন্তর্বর্তী সরকারটি তো একটি নির্দিষ্ট সময়ের জন্য এসেছে, আর এই প্রক্রিয়াটা যেহেতু দীর্ঘ, তাদের জন্য কতটা চ্যালেঞ্জ হবে?
অন্তর্বর্তী সরকার যদি এই প্রক্রিয়াটা খুব ভালোভাবে শুরু করে দেয় তাহলে পরবর্তী রাজনৈতিক সরকারের দায়িত্ব হবে সেটাকে এক্সপেডাইট করা, সেটাকে এগিয়ে নেওয়া। হ্যাঁ, এখন পরবর্তী রাজনৈতিক সরকার কি করবে সেটা তো আমরা এখনই অনুমান করাটা ঠিক হবে না, এবং তাদের এটা উচিত, তাই না?
এটা কি সম্ভব আদৌ?
এটা তো টাকা দুর্নীতির মাধ্যমে যে টাকাটা আপনার জনগণের টাকা যেটা আত্মসাৎ হয়েছে, তাই না, সেইটা তো ফেরত আনা, দেশের কাজে লাগানো, এটা তো যে কোনো সরকারি দায়িত্ব, সে রাজনৈতিক সরকারই হোক, অন্তর্বর্তী সরকারই হোক কিংবা তত্ত্বাবধায়ক সরকার হোক, তাই না? সবারই কিন্তু যে এই ব্যাপারে জোরালো ভূমিকা থাকা উচিত।
ধন্যবাদ জাকির হোসেন আপনাকে। পরবর্তীতে আপনার সঙ্গে আবারও যুক্ত হব নতুন কোনো প্রতিবেদনের বিশ্লেষণ নিয়ে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শকরা, সংবাদ পর্যালোচনায় আজ ছিল এই, এবং আগামীতে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, বিশ্লেষণ নিয়ে আমরা আপনাদের সঙ্গে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সমকালের সঙ্গে থাকুন। দেশ বিদেশের সর্বশেষ সংবাদগুলো জানতে ডাব্লিউ ডাব্লিউ ডট সমকালে চোখ রাখুন।